সানরুফ সহ এই সুন্দর গাড়িটা সাত লক্ষ নব্বই হাজার টাকা। মানে প্রাইসটা শোনার পরেই না আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর গাড়ি সানরুফ সহ, ড্যাশবোর্ডে কি সুন্দর আপনার উডেন ইন্টেরিয়র, মানে এত দারুণ একটা গাড়ির দাম সাত লক্ষ নব্বই হাজার টাকা। সো আজকে লাইভ কেউ মিস করবেন না, কারণ কম বাজেটের মধ্যে আপনাদের জন্য রাখা আছে দুইটা গাড়ি, আর একটু ভালো বাজেটের মধ্যে সেরা দুইটা গাড়ি আজকে লাইভে পাবেন। দেখেন গাড়িটা কত সুন্দর, এই গাড়িটার প্রাইস মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। আসেন আরেকটু বাজেট যদি আপনি বাড়াইতে পারেন তাহলে এই যে লাল টুকটুকে লাল পরিটা নিতে পারবেন, দশ লাখ টাকার নিচে এই গাড়িটা পাবেন। পুরো লাইভটা আজকে যদি দেখেন তাহলে আপনার জন্য আছে চমকের পর চমক। এটার দাম পড়বে নয় লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটাও একটু দেখেন কত সুন্দর, আর দশ লাখ টাকার নিচে পনেরোশো সিসির গাড়ি। আর ওই পাশে আছে সানরুফ সহ একটা সাত লক্ষ নব্বই হাজার টাকায়।
পনেরোশো
তারপরে পিছনে যেটা আছে সেটা তো আরো বড় ধামাকা, একটা হুন্দাই টুসান ষোলো মডেল গাড়ি, ফুল লোডেড। এই ষোলো টাকসনের ভিডিও করছি আমি এর আগে মনে হয় ত্রিশ লাখ টাকার উপরে, বাট আজকে এই লাইভে আপনি ফুল লোডেড সানরুফ মুনরুফ সহ হুন্দাই টুসান গাড়িটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ লক্ষ প্লাস বাজেটে, পঁচিশ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
এখানে ফেইথ ভেহিকেল সলিউশন মোহাম্মদপুরে আদাবর থানা ঠিক অপোজিটে। আপনারা অ্যাপেক্সের গলিতে ঢুকলে কিন্তু এই শোরুমটা পাবেন। আর এইখানে ব্লু কার্পেট, রেড কার্পেট তো দেখছেন এতদিন, আজকে ব্লু কার্পেট দিছি। আর এইখানে একটা স্পেশাল গাড়ি আছে মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার আঠারো মডেল গাড়ি। একজন লেখছে পাইছেন না ডিসি, পাই নাই তুর্য রহমান ভাই। ওকে, সো আউটল্যান্ডার এই গাড়িটা কিন্তু একদম ফুল লোডেড, সানরুফ, মুনরুফ, তারপরে থ্রি সিক্সটি ক্যামেরা, তারপরে রকফোর্ড সাউন্ড সহ সুন্দর একটা জিপ গাড়ি। সো এই গাড়িগুলো নিয়ে আমরা আজকে কথা বলতে আসছি ফেইথ ভেহিকেল সলিউশনে। সুজন ভাই আছে আমার সামনে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম হাসান ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ওকে, আজকে আমরা এই শোরুমে মোটামুটি দশ বারোটা গাড়ি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে যে চারটা গাড়ি আমি দেখাইলাম, এখানে আপনার দশ লাখ টাকার মধ্যে নিশান টিডা এবং এখানে আছে মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো মডেল।
টিডা আউটল্যান্ডার,
এখানে সানরুফ সহ দারুণ একটা গাড়ি। এটা কিন্তু আপনার এর আগে মনে হয় আমি আমার লাইভে দেখাই নাই। এই গাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর, অল্প বাজেটের মধ্যে একটা জোস গাড়ি, সানরুফ সহ মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। আপনার বাজেট যদি আট লাখ টাকার নিচে হয় আপনি কাগজ কমপ্লিট পাবেন কিন্তু। এই গাড়িটার ফুল পেপার আপডেট, সানরুফ সহ একটা গাড়ি আপনি সাত লাখ নব্বই হাজার টাকা। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন। আমি আজকে যেই প্রাইসে আপনাদেরকে গাড়িগুলো দিব, বিশেষ করে এই যে হুন্দাই টুসান পঁচিশ পঞ্চাশে ষোলোর মডেল কোথাও পাবেন না। তো সুজন ভাই আসেন, আমরা আগে ভিতরে আউটল্যান্ডার গাড়িটা দেখাই, তারপরে এই বাকি গাড়িগুলো দেখাবো। আউটল্যান্ডার রোডেসটা, এটা তো রোডেসটা মনে হয় আউটল্যান্ডার, সরি মিৎসুবিশি আউটল্যান্ডারের দুই হাজার আঠারো মডেল।
না আউটল্যান্ডার, আউটল্যান্ডার
আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমার মনে হয় আঠারো মডেল এই গাড়িটা যেই দামে দেখবেন বা দেখছেন আজকে, মানে তার থেকে মিনিমাম অন্তত দুই লক্ষ টাকা কমে পাবেন। আর এই শোরুমের ওনার যিনি আছে সুজন ভাই, সুজন ভাই কিন্তু অলওয়েজ চেষ্টা করে আপনাদেরকে একটা ভালো গাড়ি ভালো প্রাইসে দেওয়ার জন্য। মোহাম্মদপুর আদাবর থানার ঠিক অপোজিট অ্যাপেক্সের গলি দিয়ে আসলেই ভাইয়া শোরুম পাবেন।
প্রথম যে বড় শোরুম এটা,
আরো অনেক গাড়ি আছে শোরুমে, এলিয়ন, প্রিমিও, এক্সিও, নোয়া অভাব নাই। আমরা কিন্তু আপনাদের জন্য ওই যে ওইখানে আবার সিয়েন্তা, ওটা কি সিয়েন্তা সেভেন সিট সিয়েন্তাও আছে, কিন্তু আমরা চাচ্ছি আজকে এই লাইভে আপনাদেরকে চারটা স্পেশাল গাড়ি স্পেশাল ভাবে দাম দিব।
সিয়েন্তা এবং তেলের গাড়ি।
তাছাড়া অন্যান্য গাড়িও থাকবে, কিন্তু রিকোয়েস্ট করলাম একটু পুরো ভিডিওটা দেখেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে দেন। আপনাদের সাপোর্টটা খুব বেশি জরুরি। আর এই রমজান মাসে আমরা কিন্তু খুব বেশি কথা বলবো না, শর্ট কথার মধ্যে আমরা লাইভগুলো শেষ করব। এখানে কিন্তু সিট হিটার অপশন আছে, দেন এখানে আপনার সিট পাওয়ার অপশন আছে, সানরুফ আছে। ভাই এটার মধ্যে এটার মধ্যে মনে হয় থ্রি সিক্সটি ক্যামেরা আছে না?
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, জেনুইন লেদার seat,
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, হ্যাঁ, এবং জেনুইন লেদার সিট। আর রিমগুলা দেখেন, টায়ারগুলো দেখেন একদম নতুন। যদি আপনি একটা আঠারো মডেলের আউটল্যান্ডার খুঁজে থাকেন তাহলে এইটা বেস্ট প্রাইসে পাবেন। সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু আপনার খুব কম আছে আঠারো মডেল। আর এই গাড়িটার একটু ব্যাক সাইডটা খোলেন, আমি দেখাই। এইখানে কিন্তু রকফোর্ড পাবেন আপনি, এই যে রকফোর্ড সাউন্ড সিস্টেম এবং সেভেন সিটার।
seven seat.
যাদের রিয়েল সেভেন সিটার দরকার তারা এই সেভেন সিটার মিৎসুবিশি আউটল্যান্ডারটা অবশ্যই ফেক ভেহিকেল, হ্যাঁ, সলিউশনে আইসা দেখেন, এটাতে ফুল লোডেড অপশন পাবেন আপনি।
ওইটা একটু সামনে নেওয়া লাগবে।
রকফোর্ড আছে, সানরুফও আছে, সেভেন সিট আছে এবং তেলের গাড়ি। আবার এখান থেকে একটা পাওয়ার আউটলেট নিতে পারবেন আপনি মোবাইল ফোন চার্জ করার জন্য। আর এখানে কিন্তু আপনার কাপ হোল্ডারও আছে, দেখেন এই যে দুইটা কাপ রাখতে পারবেন, দুইটা বোতল রাখতে পারবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন। সাত লাখ নব্বই এর যেই গাড়িটা আজকে দেখাইছি ওই গাড়ি কিন্তু না দেখে লাইভ থেকে বের হবেন না, তাহলে লস করবেন। সুজন ভাই, আউটল্যান্ডারের কাগজপত্রের কি অবস্থা?
জি ভাইয়া, একদম ফ্রেশ, সব আপডেট। কিছুদিন আগে মাত্র এটা আপডেট করা হয়েছে,
আচ্ছা, মানে ফুল পেপারসই আপডেট আছে, update আছে।
full paper update, long time update,
লাইট এবং গ্লাস মেজর যে জিনিসগুলো, এগুলো আপনার গাড়ির সাথে অরিজিনালি আছে, কখনোই চেঞ্জ হয় না।
একদম অরিজিনাল এভরিথিং।
মিৎসুবিশি আউটল্যান্ডার আঠারো মডেল, আপনি মার্কেট প্লেসে সার্চ দেন, আমার মনে হয় প্রাইসগুলো আপনার বত্রিশ তেত্রিশ এরকম বা আরো বেশি,
না, এটা ফর্টি লাখ প্লাস হচ্ছে ম্যাক্সিমাম গাড়ির প্রাইস, চল্লিশের উপরে।
চল্লিশের উপরে, চল্লিশ লাখের উপরে কিন্তু আঠারো মডেলের আউটল্যান্ডার পাবেন। আর এই গাড়িটার প্রাইস আমরা কত দিব?
এটার প্রাইস আমাদের ছিল ফর্টি লাখ, এটা আমরা রমজান উপলক্ষে আমাদের কাস্টমারদেরকে বেস্ট প্রাইসে দিচ্ছি আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরেও কাস্টমার আসলে অবশ্যই হাসান ব্লগসের জন্য স্পেশাল পঞ্চাশ, রাইট,
আটত্রিশ লক্ষ আটত্রিশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আটত্রিশ পঞ্চাশ আউটল্যান্ডার আঠারো মডেল, তেলের গাড়ি, সেভেন সিট, সানরুফ এবং আপনার কি বলে ফুল লেদার সিট, সাথে থ্রি সিক্সটি ক্যামেরা, মানে ফুল অপশন।
ফুল লেদার, জি জি, Full option,
আঠারো মডেলের গাড়ি আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি মার্কেট চেক করেন, যদি এর থেকে কমে পান আমরা কমাই দিব, আরো কমাই দিব জান, কিন্তু এ টু জেড সব অরিজিনাল পাবেন।
right right. এবং not only that Hasan ভাই, এই গাড়িতে কিন্তু লোনও হবে আর কি, মানে এটার মডেলে ব্যাংক ফাইন্যান্স করবে,
এটাতে লোন হবে। আচ্ছা, আঠারো মডেল গাড়ি যেহেতু যারা ব্যাংক লোনে নিতে চান, এই গাড়িটা ব্যাংক লোনের সুবিধাও আপনি নিতে পারবেন। যদি আপনার প্রোফাইল ভালো থাকে সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন পাবেন, আর ফিফটি পার্সেন্টের বেশিও পাইতে পারেন।
ফিফটি পার্সেন্টের বেশিও পাইতে পারে, সেভেন্টি পার্সেন্ট পাবে।
বাট আমি বলবো তখন আপনি বিশ লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
সো এটা সেভেন সিটার, রকফোর্ড সহ সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, পঁচিশ স্টার তেলের গাড়ি, সিট পাওয়ারও আছে। আর এই পার্টগুলো কিন্তু সব লেদার। এইখানে কিন্তু আপনার উডেনটা ব্ল্যাক, বাট দেখতে কিন্তু খুব গর্জিয়াস। আসেন, অরিজিনাল তেলের গাড়ি, আলো হয়তো কম আছে ভিতরে। এই যে দেখেন নাটের গোড়াগুলাতে এখনো আপনার মার্কিং আছে জাপানের। এন্ড গাড়িটা খুবই স্মুথ, টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আপনারা নেবেন।
সো এরপরে আমরা আপনাদেরকে একটা কম বাজেটের গাড়ি দেখাই।
হুম,
এখানে মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকায় সানরুফ সহ একটা গাড়ি আছে, যেই গাড়িটা নাকি আমি শুরুতে দেখাইছিলাম এবং আমার মনে হয় এই লাইভে এই গাড়িটা বিক্রি হয়ে যাবে। গাড়িটা দেখেন, অসাধারণ একটা গাড়ি সুজন ভাই, সাত লাখ নব্বই হাজার টাকার মধ্যে সানরুফ, আর এটা অল অপশন অটো, এবং ড্যাশবোর্ডটা দেখেন কত বড় একটা উডেন।
অসাধারণ গাড়ি ভাই, নব্বই হাজার টাকা।
দেখছেন ভাই, এটা কি তেলের গাড়ি না গ্যাস করা?
তেলের গাড়ি হাসান ভাই, তেলের গাড়ি।
তেলে চালিত।
জি জি, তেলে চালিত।
আচ্ছা, আপনি একটু বসবেন নি ভিতরে? সুজন ভাইয়ের হাইট কিন্তু আপনার প্রায় ছয় ফিটের বেশি মনে হয় আমার কাছে মনে হয়।
শিওর শিওর। আমার পাঁচ ফিট এগারো আর কি, ইলেভেন এগারো।
কত? পাঁচ ফুট এগারো ইঞ্চি, তাহলে প্রায় ছয় ফুট। আপনি দেখেন গাড়ির উপরে কিন্তু উনি বসার পরেও ওনার মাথার উপরে অনেক জায়গা।
হিউজ হিউজ।
আর আপনি একটু খেয়াল করেন যে সাত লাখ নব্বই হাজার টাকার একটা গাড়িতে আমি ক্যামেরাটা ধরছি, দেখতে কেমন লাগতেছে ভাইয়া? এটা অকটেনের গাড়ি না?
এবং এগুলো কিন্তু সব অকটেনের গাড়ি এবং সব নিকেল, এই সব কিন্তু নিকেল এগুলা।
হ্যাঁ, নিকেল।
হ্যাঁ,
সাত লাখ নব্বই হাজার টাকা, স্টিয়ারিংটা পর্যন্ত আপনার বিস্কিট কালার, এবং আপনার এই যে নিকেল, এই যে হ্যান্ডেল, তারপরে এই যে সাইডে আপনার এগুলো হচ্ছে লেদার, সুইপ লেদার, এখানেও লেদার, আর ড্যাশবোর্ডের উডেনটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
বিস্কিট কালার, এগুলা সব লেদার, দারুণ।
যারা একটু কম প্রাইসের মধ্যে আপনার মানে আট লাখ টাকার নিচেই সাত লাখ নব্বই আপনি সানরুফ সহ গাড়ি চান, এই গাড়িটা নিশ্চিন্তে এসে নিয়ে যান, আগে টেস্ট করবেন তারপরে দাম,
এটার দাম ছিল নয় লাখ টাকা হাসান ভাই।
তাই নাকি?
রাইট, আজকে আপনি আসছেন
আজকে আমি আইসা বলছি ভাই সব দাম কমাই দেন, সাত লাখ নব্বই এটা পাবেন, ঠিক আছে? সানরুফ সহ তেলের গাড়ি।
এবং আমাদের এগুলা অলমোস্ট ফিক্সড প্রাইস থাকবে আর কি হাসান ভাই, কাছাকাছি।
মডেল আর রেজিস্ট্রেশনটা বলি নাই, এখনই বলে দিচ্ছি, বাট গাড়িটা কেমন আমাকে একটু বলেন। সাত লক্ষ নব্বই হাজার টাকায় সানরুফ সহ Mitsubishi Lancer E X G L S.
Right right,
Okay ভাইয়া, বডিতে সেন্সর দেখা যায়, এগুলোর মধ্যে কাজ করে না? না সেন্সর কি কাজ করে নাকি?
হ্যাঁ অবশ্যই কাজ করে, হ্যাঁ অবশ্যই।
শিওর? আল্লাহ, এটার মধ্যে কিন্তু আপনার দেখেন সেন্সরও আছে, আবার পার্কিং সেন্সরও আছে।
গাড়ি তো এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার চার মডেল,
চারের মডেলের Mitsubishi Lancer E X G L S. Registration সালটা ভাই? রেজিস্ট্রেশন
এটা রেজিস্ট্রেশন পাঁচে, তেলের গাড়ি।
পাঁচে, চারের মডেল, পাঁচে রেজিস্ট্রেশন করা, অকটেন দিবেন গাড়ি, পেপার আপডেট পাবেন এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
চল্লিশ
গাড়িটা অসম্ভব সুন্দর, আপনারা আসেন। আমার মনে হয় সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই গাড়িটা আজকের মধ্যেই নিয়ে নিতে পারবেন, কারণ এটা বিক্রি হলে কিন্তু আরেক পিস দিতে পারবো না, নাই কিন্তু। মডেল হচ্ছে চার, কিন্তু গাড়ির ফ্রেশনেস দেখে আমি ভাবছিলাম নয় বা দশ হবে। অসাধারণ একটা গাড়ি, সাত লক্ষ নব্বই হাজার টাকা। আর সামনে ইঞ্জিন রুমটা একটু দেখা দিচ্ছি, এটা খোলা আছে। এটা আসলে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে না, তারা পছন্দ করবে এই গাড়িটা নিয়ে একটু লং এ যেতে হবে ভাই।
হুম হুম
এরপর আসেন দশ লাখ টাকার মধ্যে একটা গাড়ি দেখাই। দশ লক্ষ টাকার নিচে যাদের বাজেট, নয় লক্ষ নব্বই হাজার টাকায় নিশান টিডা, রেড কালারের একটা গাড়ি। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, টোয়েন্টি সেভেন সিরিয়াল, তেলে চালিত,
দুই হাজার পাঁচ মডেল, পাঁচ আর রেজিস্ট্রেশন দশ। আপনি উডেনটা দেখেন, অকটেনের গাড়ি, এবং এই গাড়ি উডেনটা দেখেন, মনে হয় কি এর মধ্যে আলগাই না লাগাইছে, না এটাই রিয়েল। সো এই গাড়িটাও হ্যাঁ অরিজিনাল, এই গাড়িটাও কিন্তু খুব সুন্দর।
রিয়েল রিয়েল এগুলো অরিজিনাল, সব অরিজিনাল।
দশ লাখের নিচে ফিফটিন হান্ড্রেড সিসি বোধ হয়, এটা পনেরোশো সিসি না? নিশান টিডা লেটিও।
এটা কিন্তু টাচ হাসান ভাই, টাচ,
হ্যাঁ, তাই প্রিমিয়র মতো আপনার এই যে এখানে রিমোট থাকলে টাচই খোলে না?
হুম টাচ।
ওকে, দারুন। আর নিশান টিডাতেও কিন্তু নিশান ব্লুবার্ডের মতো এই যে এইখানে একটা জায়গা আছে যেখান দিয়ে আপনি ওই মাঝখানে ওই সব পিছন থেকে বোতল টোতল ইফতারি টিফতারি নিতে পারবেন।
ও আচ্ছা, এটা তো আমিও জানতাম না।
বাচ্চাদের অনেক সময় দুধের বোতল টোতল নেওয়া লাগে, এটা আমি অনেক সময় ফেস করছি যে আপনার ভাবি গাড়িতে থাকলে পিছন থেকে অনেক কিছু নেওয়ার জন্য গাড়ি থামায় ব্যাগডালা খোলা লাগে।
হ্যাঁ,
তো এটা ব্লুবার্ড সিলফিতে দরকার নাই, কারণ হচ্ছে এখান দিয়েই আপনি কিন্তু ব্যাগ নিতে পারবেন পিছন থেকে। তো এই গাড়িটার প্রাইসটা কিন্তু সুন্দর, দশ লাখের নিচে একটা গাড়ি এবং আপনার পনেরোশো সিসির গাড়ি না, পনেরোশো সিসি তেলে চালিত, পনেরোশো সিসির অকটেন দিবেন।
পনেরোশো সিসি,
নিশান টিডা নয় লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
এবং এগুলো কিন্তু জাপানি গাড়ি, আমি যেগুলাই দেখাইতেছি এই গাড়িটা দেন এর আগের গাড়িটা, দুইটা নিশানই কিন্তু আপনার জাপানি গাড়ি।
জাপানি, সব জাপানি,
ভাইয়া তাহলে নিশান টিডার প্রাইস নয় লক্ষ নব্বই হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে নয় লক্ষ নব্বই।
নব্বই।
আচ্ছা ভাই, দশ লাখ টাকা জমা দিলে কোনো গাড়ি দেওয়া যাবে? বারো লাখ দশ লাখের নোয়া আছে। আচ্ছা দেখতে থাকেন, চেষ্টা করবো। একটা টুসান আছে এখন, টুসান গাড়িটা দেখাই, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোর মডেল হুন্দাই টুসান বা ট্যাক্সন। এই গাড়িটাও কিন্তু আপনার অনেক ভালো প্রাইসে পাবেন ফেইথ ভেহিকল সলিউশনে, কারণ এই গাড়িটার প্রাইস
এটা কিন্তু হাসান ভাই মার্কেটে তিরিশ থেকে একত্রিশ লাখ টাকা প্রাইস দেয়া।
হ্যাঁ তিরিশ একত্রিশ লাখ টাকা প্রাইস আছে। হ্যাঁ, মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো।
রেজিস্ট্রেশন সতেরোতে,
আচ্ছা ষোলোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন।
ওই ওইটা খুলে লাভ নাই, ওইটার আগে দরকার কার্টেনটা খোলা, উপরের এই তেনাটা খুলে রাখো সবসময়, তো দেখতে সুন্দর লাগে। এই যে সানরুফ এবং মুনরুফ, প্যানোরামিক বিস্কিট কালার ইন্টেরিয়র, এটাতে কিন্তু আপনার সিট পাওয়ার সুবিধা আছে।
সানরুফটা খুলে দিই।
আর অকটেন দিবেন, তেলের গাড়ি না?
তেলের গাড়ি হান্ড্রেড,
আচ্ছা তেলে চালিত গাড়ি। এখান থেকে দেখাচ্ছি, ডুয়েল এসি আছে, গাড়ি স্টার্ট না করলে এটা খুলবে না বাবা। হ্যাঁ, এই যে ভিতরে হচ্ছে ফুল বেস, এবং এখানে হচ্ছে আপনার হ্যান্ডরেস্ট রাখার জন্য, কাপ হোল্ডার রাখার জন্য আপনার এই ব্যবস্থা। আর এটা হচ্ছে আপনার এই পিছনের লুক। সো গাড়িটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে মেবি রেজিস্ট্রেশন, আপনার সানরুফ সহ সিট পাওয়ার সহ তেলের গাড়ি, ফুল অপশনের গাড়ি, ফুল লোড, এক্সট্রা একটা চাকা পাবেন পিছনে। আর টুসান গাড়িগুলোর ব্যাপারে একটা জিনিস কি, আপনি এই রেঞ্জের মধ্যে, এই বাজেটের মধ্যে এত ফিচার্স ওয়ালা গাড়ি কিন্তু পাবেন না। এই দেখেন সানরুফ এবং মুনরুফ। ভাইয়া ষোলোর মডেলের গাড়ি, প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস, আমাদের পোস্টে গেলে দেখবে আঠাশ লাখ টাকা আমাদের প্রাইস দেওয়া ছিল।
জি আচ্ছা, আজকে শুধু এই ঈদ সামনে আমরা চাচ্ছি সব গাড়ির প্রাইস একটু কমায়া সাধ্যের মধ্যে যেন মানুষের স্বপ্নগুলো পূরণ করা যায়।
রাইট রাইট,
সো মডেল ষোলো হুন্দাই টুসান। ওয়ালাইকুম আসসালাম, তুমি ওখানে থাকো নাই মোনা, ঠিক আছে। এই টুসান গাড়ির টায়ারও কিন্তু আপনার নতুন, চারটা টায়ারের কন্ডিশন খুবই ভালো, চেঞ্জ করতে হবে না, এবং গাড়ির পেপারসও আপডেট, ফুল লোডেড গাড়ি, মাত্র পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আসেন, মোটামুটি আমরা চারটা গাড়ি দেখাইছি। এরপরে শোরুমে আর কি কি গাড়ি আছে জাস্ট এক নজর দেখাই দিব। ভিডিওটা সবাই একটু ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আমরা আছি মোহাম্মদপুর আদাবর থানার উল্টা পাশে, এপেক্সের গলির ভিতরে, গলিতে ঢুকেই আপনার ফেথ ভেহিকেল সলিউশন। সুজন ভাই, এবার আপনি আমাকে বাকি গাড়িগুলার একটু ডিটেলস গুলো বলে দেন।
এটা হাসান ভাই ষোলোর মডেলের ফিল্ডার, নন হাইব্রিড তেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, একদম বেস্ট কন্ডিশনে আছে।
তেলের গাড়ি, আচ্ছা ফিল্ডার,
এটা অরিজিনাল কালারের গাড়ি এবং সিএনজি এলপিজি কিছুই করা নাই।
আচ্ছা কিচ্ছু করা নাই,
এটা আমাদের প্রাইস ছিল একুশ লাখ ষাট হাজার টাকা, আপনি পোস্টে গেলেও দেখতে পারবেন। এখন এটা আপনি হাসান ভাই দর্শকদের জন্য এটা আমরা বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
মানে ফিল্ডার অরিজিনাল তেলের গাড়ি, মডেল দুই হাজার ষোলো, দাম হচ্ছে উনিশ লক্ষ সরি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ লাখ পঞ্চাশ হাজার তেলের ফিল্ডার।
ষোলো বিশ পঞ্চাশ,
আর এখানে একটা আর একটা ফিল্ডার আছে, এটা মনে হয় এগারো মডেল, ডাক্তার চালিত গাড়ি।
এটা এগারো মডেল। জি, এটার অ্যারোটুরার বডি কিট সহ এটা ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? আচ্ছা, বডি কিটের অপশন আছে, ষোলো লক্ষ তিরিশে ফিল্ডার। আর এখানে একটা এলিয়ন আছে পাল কালারের, চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন
চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ সিরিয়াল,
চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ সিলিয়ার, তেলের গাড়ি।
তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এলিয়ন
আচ্ছা, টয়োটা এলিয়ন, চোদ্দোর এলিয়ন যারা খুঁজতেছেন, ভিতরে কিন্তু বেজ।
বেজ।
এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে চব্বিশ লাখ আশি হাজার টাকা,
চব্বিশ লক্ষ আশি হাজার। এটা হচ্ছে চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার
খুব সুন্দর একটা গাড়ি, চোদ্দোর মডেল, এবং চোদ্দোর গাড়িগুলোর ভিতরে কিন্তু আপনার এই যে coffee colour and black wooden option আসছে, সুন্দর। চব্বিশ লক্ষ আশি, চোদ্দোর মডেল।
আশি। জি, সিয়েন্তা
এখানে একটা সিয়েন্তা সেভেন সিট আছে, টয়োটা সিয়েন্তা সেভেন সিট। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
ষোলো লাখ ষাট হাজার।
ষোলো লক্ষ ষাট হাজার টাকা, সতেরোতে রেজিস্ট্রেশন, আর গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার বারো, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সিয়েন্তা, তেলের গাড়ি, ষোলো লক্ষ ষাট হাজার টাকা।
এটা বারো মডেলের সিয়েন্তা, তেলের গাড়ি, ষাট হাজার।
নোয়া যে ভাই খুঁজতেছিলেন, একটা নোয়া আছে এখানে, এসআই, কত মডেল?
এসআই, এটা হচ্ছে তেরোর মডেলের গাড়ি,
বারো তেরোর মডেলের এসআই নোয়া, কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক, তেরোর S I Noah, full body kit option, projection light, চার চাকা disc brake, Tiptronic gear, push start, central A C, দরজা পাওয়ার। এটার প্রাইস কত ভাইয়া?
রাইট, চব্বিশ লাখ আশি হাজার।
তেরোর মডেলের এসআই নোয়া চব্বিশ আশি। আর এখানে আছে একটা এক্সিও, পনেরো মডেল, দাম একুশে রেজিস্ট্রেশন, হ্যাঁ
পনেরো এক্সিও, পঁয়তাল্লিশ সিরিয়াল, একুশে রেজিস্ট্রেশন। এইটারও দাম আমরা কমিয়ে দিচ্ছি, এটা হচ্ছে উনিশ লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার, পনেরো পনেরো মডেল,
উনিশ লক্ষ বিশ হাজার টাকা মডেল, পনেরোর মডেল আপনার এক্সিও, এটা হচ্ছে উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
আর পিছনে এক্স করোলা কে যেন বারবার খুঁজতেছিল, হ্যাঁ
এটা কিন্তু নন হাইব্রিড সিএনজি করা। ওইটা এক্স করোলা, এক্স করোলা এটা হচ্ছে চারের মডেল,
এক ভাই বারবার এক্স করোলার কথা জিজ্ঞেস করতেছিলেন, একটা এক্স করোলা আছে চারের মডেল, এটা রেজিস্ট্রেশন মধ্যে দশে, হ্যাঁ চারের মডেল দশে রেজিস্ট্রেশন করা টয়োটা এক্স করোলা, পনেরোশো সিসির গাড়ি, ফ্যামিলি ইউজ করা গাড়ি।
চারের মডেল এটা দশে। জি,
মানে কিনে আপনিও পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করতে পারবেন, শুধু যে এক্স করোলা ভাড়ায় চলবে এরকম না, ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারেন। এটার দাম কত ভাইয়া?
বারো লাখ সত্তর,
বারো লক্ষ সত্তর হাজার টাকা। পাশে আছে আপনার একটা প্রিমিও, দশের মডেল, রেজিস্ট্রেশন তেরো, দশের মডেল তেরোতে registration, red wine colour.
দশের প্রিমিও, এইটা তেরোতে রেজিস্ট্রেশন, red wine biscuit, ইন্টেরিয়র বেজ.
হ্যাঁ, ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার। এইটা কিন্তু অনেকেই খোঁজে, বাইরে রেড ওয়াইন, ভিতরে বেজ।
হুম
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার দশ।
প্রিমিও তো হট কেক, প্রিমিওর মধ্যে আবার হট কেক হচ্ছে রেড ওয়াইন
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়র ভিতরে এমনিতেই রেড ওয়াইন এই মডেলের গাড়িতে। এটা আবার তেলের গাড়ি, বুঝছেন, তেলে চালিত গাড়ি।
তেলের গাড়ি।
এটার প্রাইস কিরকম ভাইয়া? আমি একটা এলপিজি করা, রাউন্ড ট্যাঙ্ক দিয়ে, পিছনে সিলিন্ডার দেখা যায় না, এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করা আছে।
ওই হাসান ভাই, এটা এলপিজি করা, এলপিজি করা, এলপিজি করা, রাউন্ড ট্যাঙ্ক দিয়ে, রাইট রাইট। বাইশ লাখ আশি হাজার,
দশ দশের মডেল, বাইশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার,
এরপর একটা নোয়া আছে, এটা দেখাই আজকে লাইভ শেষ করব।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস কত?
হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে একুশ লাখ বিশ হাজার।
একুশ লক্ষ বিশ হাজার টাকা, দশের মডেল।
জি,
তো আমরা এই ফেইথ ভেহিকেল সলিউশনে আজকে যে গাড়িগুলো দেখালাম, এগুলি আপনারা সরাসরি দেখার জন্য শোরুমটা ভিজিট করেন। হ্যাঁ, একটা নিশান ব্লুবার্ড সিলফি আছে, দেখি পিছনে ঢুকাই দিবেন নাকি?
এটা ব্যাকে দিচ্ছে আর কি।
আর নাহলে থাকে এখানে ভাই। একটা ব্লুবার্ড সিলফি এই মাত্র আসছে, এটা ঢুকবে শোরুমে, তো আমি একটু দেখাই দিচ্ছি। এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি। মডেল কত ভাইয়া? ছয়,
এটা পাঁচের মডেল,
ছয়ের মডেল কিনা দেখেন তো নাকি। নিশান ব্লুবার্ড সিলফি, দশের রেজিস্ট্রেশন, গাড়িটা বোধ হয় আটের হইতে পারে, আমি শিওর না। ওকে, ছয়ের মডেল, ছয়ের মডেল জানা, আমি বলছি ছয়, কাগজপত্র আনুক।
মাত্র আসছে তো,
হ্যাঁ, কাগজপত্র আনুক, আমার মন বলতেছে ছয়ের মডেল, পনেরোশো সিসি।
কাগজপত্র নিয়ে আসছে।
হ্যাঁ, আরে মডেল ছয়, হ্যাঁ কাগজ আনার আগেই আমি জানতাম ছয়।
আল্লাহ, হাসান ভাই দেখি জানে সবই।
ধরো বাইর করো না, বাইর করো না, স্মার্ট কার্ডের মালিক সব বুঝছি, আমি তো মডেলই কয়ে লাইছি ছয়, তোমরা খালি কও বলে। সুজন ভাই, আচ্ছা ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার।
জি ভাইয়া, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে।
একটা জিনিস খেয়াল করছেন যে ব্লুবার্ড সিলফি ম্যাক্সিমাম কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজ, এটা কিন্তু রিকন্ডিশন, এটা বোধহয় জাপান থেকে চলে আসছে।
জি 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 জি,
দশের রেজিস্ট্রেশন, গাড়ির মডেল ছয়, আর তেলের গাড়ি, সিলভার কালার, এবং ভিতরে কিন্তু প্রচুর জায়গা। এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন সুজন ভাই?
এইটা বারো লাখ আশি হাজার টাকা, আশি হাজার।
বারো লক্ষ আশি হাজার টাকা। জি, প্রাইস আমি এটাই মনে মনে ভাবছিলাম, ভাইয়া এটাই দিছে, বারো লাখ আশি হাজার টাকায় নিশান ব্লুবার্ড সিলফি, ছয়ের মডেল, তেলের গাড়ি, পনেরোশো সিসি। আর আজকের লাইভে যতগুলো গাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা গাড়ির প্রাইসই আমার কাছে ভালো লাগছে, প্রাইসগুলো ভালো ছিল। সুজন ভাই, মোটামুটি গাড়ি দেখাই দিছি, এবার আপনি একটু আপনার শোরুমে আসার ঠিকানাটা বুঝায় বলেন।
জি, আপনাদের সবাইকে ধন্যবাদ। রমজানের শুভেচ্ছা জানাই আমরা শেষ পর্যায়ে আসছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্স আছে, অ্যাপেক্সের শোরুমের গলিতে ঢুকলেই প্রথম যে শোরুমটা পাবেন আমাদের ফেথ ভেহিকেল সলিউশন।
জি
আপনাদের ভালো অ্যাক্সিডেন্টাল ফ্রি গাড়ি এবং পেপারসের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে আমরা বেস্ট গাড়ি দেওয়ার চেষ্টা করে থাকি। আর সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আহ <laughs> আচ্ছা, তুর্য রহমান ভাই লিখছে আপনি কেমনে বলছেন ছয় মডেলের গাড়ি আমি জানি, আপনার চুরি আমি ধরতে পারছি। আচ্ছা, আমি সবাই শিখাই দিই, এই যে এখানে স্টিকারটা আছে না, এই স্টিকারের মধ্যে দেখেন শুরুর দুইটা ডিজিট হচ্ছে ছয়। সো আমরা অনেক আগে লাইভে এটা বলছিলাম। So thank you so much, ভালো থাকেন। তুর্য রহমান ভাই, আপনার চুরি আমি ধরছি, আপনি এত কিছু খেয়াল করেন কেন? জুবাইর ভাইকে ধন্যবাদ, ঢাকা মেট্রোর, উনি আমাদের সবগুলো লাইভ দেখে। আপাতত বিদায়। এই ভিডিওতে সাত লাখ নব্বই হাজার টাকায়, নয় লাখ নব্বই হাজার টাকায় কিন্তু আমি গাড়ি দেখাইছি, মিস করবেন না, শুরু থেকে দেখেন যারাই মাত্র ঢুকছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।